সম্মানিত ভাইয়েরা, আপনাদের সময়টাকে দিনের জন্য লাগান, আল্লাহর ইবাদতে লাগান, যতটুকু সময় ততটুকু তাসবিহ তাহলিল এর মধ্যে লাগান। আপনার অনেক সম্পদ দরকার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ মিন কানজিল জান্নাহ, জান্নাতের গুপ্ত ধনের নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ পড়েই দেখেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু কাছে গেলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, হাযিহি তুআম আল মালাইকা, ইয়া রাসূলুল্লাহ, যা ফেরেশতাদের খাবার হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমাদের খাবার কি? আমার বাসায় তো কোনো খাবার নাই, আমার খাবার কি? আমাদেরকে একটা খাবারের কথা বলেন। রাসূল বলেন না, আমার ঘরেও তো দুই মাস পর্যন্ত চুলা জ্বলে না। ঠিক আছে, তোমরা যাও, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তুমি আল্লাহর কাছে প্রার্থনা করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জন্য যা রিজিকের দরকার আল্লাহ তাআলা সেই রিজিক তোমাকে গ্যারান্টিড, আল্লাহ তোমাকে তাই প্রদান করবেন। যুবকরা, আপনার চাকরি হয় না, আল্লাহর কাছে চান। আপনাদের সন্তানদের বিয়ে হয় না, আল্লাহর কাছে বলুন। মেয়ের বিয়ে হয় না, আল্লাহর কাছে বলুন। ছেলে ঠিকমতো পড়াশোনা করে না, সে সে ওয়ে ওয়ে হয়ে যাচ্ছে, সে বিপদে কুপদে চলে যাচ্ছে, আল্লাহর কাছে বলুন। আপনার পড়াশোনায় মন বসে না, যুবকরা যারা আছেন আল্লাহর কাছে বলুন। ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না, আল্লাহর কাছে বলুন। বিয়ে শাদী হচ্ছে না, আল্লাহর কাছে বলুন। আপনার রোগ আছে, আল্লাহর কাছে বলুন। আপনার টেনশন আছে, আল্লাহর কাছে বলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আছেন, তার কাছে বলতে আপনার লজ্জা কিসের? ফেসবুকে বলার আগে আল্লাহকে বলুন। ফেসবুকে বলার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি বলতে পারেন, নিশ্চিত থাকুন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রয়োজন পূর্ণ করবেন। কিন্তু আল্লাহর কাছে বলার জন্য এরকম একটা দরদি মন তৈরি করতে হবে, এরকম একটা অনুগত অন্তর তৈরি করতে হবে আপনাকে। এমন একটা অনুগত অন্তর তৈরি করতে হবে। রাসূলকে ফলো করুন, আপনার গোটা জীবনকে রাসূলের সুন্নাহ দ্বারা মুড়ে দিন, আবিষ্ট করে রাখুন, ভালোবাসা দিয়ে আবিষ্ট করে রাখুন। দেখবেন সকল সমাধানে গোটা পৃথিবীর সকল সমাধান আপনার পদচুম্বন করবে, গোটা পৃথিবীর সকল সুখ শান্তি আপনার চারদিকে ঘুরতে থাকবে, পৃথিবী আপনার পেছনে ঘুরতে থাকবে। কোন এক সময় আপনি পৃথিবীকে বলবেন, এই পৃথিবী, এই কেলাব, এই কুকুররা, তোমরা আমার কাছ থেকে দূরে সরে যাও। কোন এক সময় আপনি বলবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেই স্ট্যাটাস প্রদান করবেন, সেই মর্যাদা আপনাকে প্রদান করবেন। দুনিয়া আপনার জন্য, আল্লাহর কসম করে বলছি ভাইয়েরা এখানে যারা আছেন, যুবকরা যারা আছো, দুনিয়া আপনাদের জন্য কোনো টেনশন না। দুনিয়া আপনারা পাবেন না, এটা আপনাদের জন্য কোনো টেনশন না। দুনিয়া পাবেন, এটি আপনাদের জন্য টেনশন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা দুনিয়া পাবে না, এই টেনশন আমি করি না, বরং আমি টেনশন করি তোমরা দুনিয়া পাবে, আর দুনিয়া পাওয়ার পর তোমরা সেগুলো নিয়ে কামড়া কামড়ি করবে, আমি এটা নিয়ে বরং তোমাদের ব্যাপারে টেনশন করি। ও তানাফা তানাফাসুহা কামা তানাফাসুহা ফাতুহলিকাকুম কামা আহলাকাতুম। পূর্ববর্তী জাতিগুলো দুনিয়া নিয়ে যেরকম ভাবে কামড়া কামড়ি করে ধ্বংস হয়ে গিয়েছিল, তোমরা ধ্বংস হয়ে যাবে, বরং আমি এটা নিয়ে তোমাদের ব্যাপারে ভয় পাই। অতএব আমিও আপনাদেরকে নিয়ে তাই ভয় পাচ্ছি। আপনারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করুন, আল্লাহর কাছে আপনাদের প্রার্থনাগুলো তুলে ধরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করে নিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পরিবারগুলোকে কবুল করে নিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইবাদতগুলো কবুল করে নিন। আল্লাহুম্মা ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ, আমার জীবন, আমার মরণ, আমার কোরবানি, আমার ইবাদত, আমার গোটা জীবন তোমার জন্য আল্লাহ।
তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এখানে বৃদ্ধরা যারা আছে তাদেরকে কবুল করে নাও আল্লাহ। যাদের জন্য মৃত্যু তুমি অবধারিত, প্রত্যেকের জন্য অবধারিত করে রেখেছো, যাদের জন্য ইমিডিয়েট অবধারিত করেছো, তাদের প্রত্যেকের ইমানের মধ্যে তুমি শক্তি তৈরি করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের ইমান পরিপূর্ণভাবে ইমানদার না বানিয়ে তুমি আমাদেরকে তোমার কাছে ডেকে নিয়ে নাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে মুসলিম না বানিয়ে মৃত্যু দিও না আল্লাহ। আমাদের সন্তানকে কবুল করে নাও আল্লাহ। আমাদের সন্তানদেরকে তোমার দিনের জন্য কবুল করে নাও, তোমার দিনের দায়ী হিসেবে কবুল করে নাও আল্লাহ। আমাদের পরিবারগুলোকে জান্নাতি পরিবার হিসেবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমাদের যুবকদেরকে তুমি ওমর এবং আবু বকরদের মতো করে দাও আল্লাহ, ওসমান এবং আলীদের মতো করে দাও, খালেদ এবং আইয়ুব সালাউদ্দিন আইয়ুবের মতো করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের যুবকদের মধ্যে তুমি ওমরের প্রতিচ্ছবি তৈরি করে দাও আল্লাহ। আমাদের যুবতীদের মধ্যে আয়েশার প্রতিচ্ছবি তৈরি করে দাও আল্লাহ। আমাদের বৃদ্ধদের মধ্যে আব্দুর রহমান ইবনে আউফের প্রতিচ্ছবি তৈরি করে দাও। আবু বকরের মতো দ্বীনের জন্য তারা কোরবান করে দেবে নিজেদেরকে, এরকম করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের মা বোনদেরকে কবুল করে নাও, দিনদারি আমাদের জন্য সহজ করে দাও। এই এলাকাকে তোমার সুন্নাহ দিয়ে মুড়ে দাও আল্লাহ। এই গোটা এলাকার লোকেরা যেন সুন্নাহকে ভালোবাসে, সুন্নাহ অনুসারে চলে, সেই তৌফিক দান করো আল্লাহ। এই মসজিদটাকে পরিপূর্ণভাবে সুন্নাহ মোতাবেক যেন পরিচালিত হতে পারে, এখানকার ইন্তেজামিয়া কমিটি এবং এখানকার যারা ইমাম এবং মুয়াজ্জিন আছেন তাদেরকে সেই তৌফিক দান করো আল্লাহ। আমাদেরকে দিন বোঝার তৌফিক দান করো। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।